নমস্কার, কেমন আছেন সবাই? Piyali লাইফস্টাইলের আরও একটি ব্লগে স্বাগত জানাই। আজ শনিবার, ঘড়িতে 10টা মতো বাজে, আর এখন থেকে আজকের ব্লগটা স্টার্ট করছি। সকালের সমস্ত কাজ বাজ সেরে নিয়ে চিনিকে খাওয়া দাওয়া কমপ্লিট করিয়ে আজকে একটু ঘর পরিষ্কার করতে লেগেছিলাম। ওই জানালা দরজাগুলো একটু মোছামুছি করছিলাম, ঝাড়াঝাড়ি করছিলাম। যেহেতু আজকে শনিবার, অফিস নেই, ছুটির দিন, সেটা আর আপনাদের সাথে না শেয়ার করতে পারিনি। সব সময় ক্যামেরা বন্দি করাও হয় না, আর ভালোও লাগে না সব জিনিসটা ক্যামেরা বন্দি করতে। তো যাই হোক, ওই জন্য মুখে একটু বলে দিলাম। তো তারপর মুখের মধ্যে অনেকদিন পরে একটু ফেস প্যাক অ্যাপ্লাই করেছি ওই বেসন দিয়ে, কারণ মুখটা দিন দিন কালো ভূতের মতো হয়ে যাচ্ছে। ওই জন্য ভাবলাম যে একটু ফেস প্যাক লাগাই, আর প্রচুর ট্যান পড়ে গেছে। তো তারপর ফেস প্যাক লাগিয়ে চোখে পড়লো আমগুলো পুরো গাছে হলুদ হয়ে গেছে, তো আমগুলো পাড়তে হবে। মা বলছিল যে আমাদের এখানে তিলের কাজের জন্য অনেক মজুর লেগেছে, তাদেরকে দিয়েই পাড়া করাবো। তো আমি একটু ডান পিঠে রয়েছি, আমি বললাম না আমি নিজে পারবো, মজুরদেরকে দিয়ে পাড়াতে হবে না। তারপর একটা সিঁড়ি দিয়ে উঠে গেলাম অ্যাসবাস্টারের ওপর। এখানে উঠে আমগুলো হাতের নাগালে, আর এতটাই ভালো লাগছিল আমগুলো পাড়তে, কি বলবো। তো ওই জন্য একটা ব্যাগ নিয়ে নিয়েছি, আর এখন আমগুলো টুকটুক করে চলুন পেরে নিই। তো তারপর খাওয়া দাওয়া কমপ্লিট করে সন্ধান করে সবকিছু করে ঘুমিয়ে নিয়েছি। ঘুম থেকে উঠে আর বেরিয়ে পড়েছি, যাচ্ছি দীপকের বাড়িতে। আর যেহেতু আজকে শনিবার ছুটি ছিল, আর রবি সোম দুদিন ছুটি রয়েছে পরপর, যার জন্য ভাবলাম ও বাড়িতে যাই আর 2-3 দিন থাকি, তারপর আবার ফিরে আসবো। তো মেঘটা প্রচুর অন্ধকার হয়ে আসছিল, আর বাবা বলছিল যে আজকে না যেতে, তো বিকেল বেলায় যাবো বলেছি দীপককে, ওই জন্য বেরিয়ে পড়েছি। আর শুভ ভাই আমাদেরকে এগিয়ে দিতে যাচ্ছে কিছুটা রাস্তা, আর ওইদিকে কিছুটা রাস্তা দীপক নিতে আসবে, তাহলে একটু সুবিধে হয়। শুভ ভাইকেও বেশি যেতে হয় না, আর দীপককেও বেশি আসতে হবে না, মোটামুটি ওই মিডিল অব্দি যাবে শুভ। আর এদিকে মেঘটা উঠেছিল বলে ভয়ও লাগছিল শুভকে নিয়ে যেতে, জানেন তো, বাচ্চা ছেলে, আর আমরা যাচ্ছি একসাথে, ও ফেরার সময় আবার ওকে একা একা ফিরতে হবে, যার জন্য ভয়ও করছিল। তাও ও বললো যে চল কিছুটা অন্তত দিয়ে আসি, আর দীপক দা তো আনতে আসবে। আমি ভেবেছিলাম আমাদের এখানে একটা 4:30টার সময় টেকার থাকে, লাস্ট টেকার, ওটাতে করেই চলে যাব। আর দীপকও বলেছিল যে তুমি 4:30টার সময় চলে আসবে ওই টেকারটা ধরে, তারপর আমি এখান থেকে নিয়ে চলে যাব। তো এতটাই রোদ থাকে একদমই বাড়ির থেকে বেরোনো যায় না। আর চিনিমাও তখন ঘুমোচ্ছিল, যার জন্য চিনিকে আর ঘুম থেকে তুলে নিয়ে যেতে একদমই ইচ্ছে করেনি, ওই জন্য ঘুমোচ্ছিল। আর তাই শুভকে বলেছিলাম যে তুই একটু বাবা ছেড়ে দিয়ে আসবি আমাদেরকে কিছুটা করে, আর ওইদিকে দীপক আসবে, এসে নিয়ে যাবে। তো এই তো চলে এসেছি, আর দীপক এখন চলে আসবে। বলতে বলতে আমরা না বাড়িও পৌঁছে গেছি। আর বাড়িটা ঢোকার আগে এতই ঝড় উঠেছিল, মানে একদম হাওয়া, প্রচুর হাওয়া দিচ্ছিল। তো কোনো রকমে বাড়িতে পৌঁছে গেছি। আর বাড়িতে এসে দেখি কারেন্ট নেই, মেঘের এই অবস্থা, সাথে সাথে পুরো অন্ধকার হয়ে গেল। মানে খুব চিন্তা হচ্ছিল, আমরা তো যাই হোক করে পৌঁছে যাবো, শুভ ভাই একা একা কিভাবে যাবে। তারপর ও ফোন করলো যে আমি পৌঁছে গেছি। আর এদিকে দীপক এত জোরে গাড়ি চালিয়ে এসেছে না, খুব মানে রিস্ক লাগছিল।
ওই জন্য আর ক্যামেরা বন্দি করতে পারিনি। তো বাড়ি পৌঁছে গেছি আর এসে একটুক্ষণ বসেছিলাম বাইরেটাতে। তারপর মেঘ বিজলতা কাটছিল, যার জন্য আর বাইরে বসে থাকতে পারিনি, গরমে ঘরের মধ্যেই বসেছিলাম। তারপর খুব খিদে পাচ্ছিল, ওর পাপা বললো যে আমি রোড চলে যাব, দোকানে গিয়েই খাবো। তো মেঘের জন্য আর যেতে পারিনি। তারপর বললাম যে একটু ম্যাগি করি, ম্যাগি খাও। তো ওই জন্য ছটপট করে একটু ম্যাগি করছিলাম, আর আমারও খুব খিদে পেয়েছিল। আর এদিকে বাসনপত্রগুলো একদিকে ধুতে রেডি করেছিলাম। তো বাসনপত্রগুলো ধুয়ে নিয়ে আর রাত্রে ব্লগ শুট করতে পারিনি, কারেন্টও ছিল না। এটা হচ্ছে পরের দিন, মানে রবিবার কার সকালের video. তো এইদিকে দুধ কিছুটা বেঁচে গিয়েছিল, কারণ আগের দিন আমি বাপের বাড়ি থেকে দুধ নিয়ে এসেছিলাম চিনিকে খাওয়ানোর জন্য। মা অনেকটা দুধ দিয়েছিল, খাওয়ানোর পরে অনেকটা দুধ বেঁচে গিয়েছিল। তো এইদিকে আমি ভাতটা চাপিয়ে দিয়েছি। আর আজকে না আমি ভেবেছি এই দুধটাকে জাল দিয়ে ফুটিয়ে মারবো, তারপরে এই পাউডার দুধ দিয়ে একটু গরম করব, গরম করে এটাকে আজকে আমি দই বসাবো। জানি না দই কেমন বসবে, তো আজকে ভেবেছি আজকে দই বসাবো। আর কিছুটা দুধ তুলে রেখেছি ওর বাবাকে মুড়ি দিয়ে খেতে দেবো বলে। তো ওই জন্য দুধটাকে জাল দিয়ে আমি মানে একটু গাঢ় করে নিয়েছি, আর পাউডার দুধ দিয়ে বেশ ভালো করে ফুটিয়ে নিয়েছি। তো দুধটাকে এখন ঠান্ডা করতে দেবো, তারপর ওর সাথে আমি দইয়ের সাজা দিয়ে দেবো। আর কেমন দইটা বসে সেটা আপনাদের সাথে আমি শেয়ার করব। আর এদিকে ওর পাপা বাজার থেকে মাছ নিয়ে এসেছিল। তো আজকে ব্লগটা আমি বেশি শেয়ার করতে পারবো না, অনেকেই বাড়িতে এসেছে, দু একবার চা করতে হয়েছে। আর আমার শরীরটা এতটাই ক্লান্ত লাগছিল, আমার কিচ্ছু ভালো লাগছিল না, রান্না করতেও ভালো লাগছিল না, তারই মধ্যে সবকিছু করতে হয়েছে। আর এদিকে চাটাও ফুটে গেছে, এই যে একজন এসেছে তাকে দেবো। আর কি কি রান্না করছি সবটাই আপনাদের সাথে আমি শেয়ার করব। আর আজকে করলা ভাজা, কুমড়োর তরকারি, মাছের সবজি দিয়ে ঝোল, আম পাকা দই, এই ছিল আজকের লাঞ্চের মেনু। তো যাই হোক, দইটাও খুব সুন্দর বসেছিল, সেটা আর আপনাদের সাথে video করে শেয়ার করতে পারিনি। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই।